নমস্কার। অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। নর্মালি কোনো হরস্কোপের ষষ্ঠ, অষ্টম, দ্বাদশভাবে কোনো গ্রহ বসে থাকলে সেই গ্রহকে আমরা অশুভ ভেবে নিই। এদের দশা চললে তো আর কোনো কথাই নেই, একটা আতঙ্কের মধ্যে থাকি, কাল কি হবে ভেবে ভয়ে ভয়ে থাকি। বাস্তবে কি এরকম হয়? ষষ্ঠ, অষ্টম, দ্বাদশভাবে গ্রহরা কি সর্বদাই অশুভ ফল দেয়? কোন কোন ক্ষেত্রে এদের থেকে আমরা শুভ ফল আশা করতে পারি? এদের দশায় যদি অশুভ ফল পাই তাহলে কোন ছোট ছোট উপায়ের মাধ্যমে আমরা এদেরকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারি তা নিয়ে আলোচনা করব এবং আলোচনা করব সম্পূর্ণ অ্যাস্ট্রোলজিক্যালি এবং সায়েন্টিফিক পয়েন্ট অফ ভিউ থেকে। জ্যোতিষে সবথেকে বড় বিড়ম্বনার ভাব হলো এই ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাব, কারণ এই ভাবগুলোর অধিকাংশ কারকত্বই জাতকের পক্ষে নেগেটিভ, চ্যালেঞ্জিং। তাই এদেরকে ত্রিক ভাব বা বিপরীত ভাবও বলা হয়। প্রথমে আসছি ষষ্ঠ ভাবের কথায়। ষষ্ঠ ভাবের মধ্যে আমাদের ষড়রিপু অবস্থান করে, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য। এছাড়াও ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ, রিপু অর্থাৎ শত্রু, ঋণের বিচার করে থাকি। ষষ্ঠ ভাবের গ্রহের খারাপ দিক হলো, ষষ্ঠ ভাবের গ্রহ আপনাকে রোগ দিতে পারে, রিপু অর্থাৎ শত্রুতা, কোর্ট কেস, লড়াই ঝগড়াতে ফাঁসাতে পারে, এছাড়াও ঋণ, লোনও করাতে পারে। ষষ্ঠ ভাবের গ্রহের ভালো গুণ হলো, ষষ্ঠ ভাব থেকে আমরা চাকরির বিচার করি, কম্পিটিশান, পড়াশুনো বলুন বা চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়াকে বুঝিয়ে থাকি। তাই ষষ্ঠ ভাবের গ্রহের দশা অন্তর্দশায় আপনি চাকরি পেতে পারেন, কম্পিটিশানে জয়লাভ করতে পারেন। ষষ্ঠ ভাবের গ্রহের দশা চললে ডাক্তার, উকিল, লোন ম্যানেজারদের জন্য খুব ভালো, কারণ ডাক্তার, লয়ার, লোন ম্যানেজাররা রোগ, রিপু, ঋণের উপরই কাজ করছে। কিন্তু সাধারণ মানুষরা যারা ষষ্ঠভাবে গ্রহের দশাতে কষ্ট পাচ্ছেন, কিছু ছোট ছোট উপায়ের মাধ্যমে তা কন্ট্রোলের মধ্যে রাখতে পারেন। প্রথমত ষষ্ঠ ভাব আমাদের ডেলি রুটিনের ভাব, অর্থাৎ প্রাত্যহিক ক্রিয়াকলাপ, এক্সারসাইজের ভাব।
এদের উচিত ডেলি একটা রুটিন মেনটেন করা আর নিয়মিতভাবে এক্সারসাইজ করা, ঘাম ঝরানো। ষষ্ঠ ভাব থেকে আমরা সেবার বিচার করে থাকি। আপনার মধ্যে সেবামূলক ভাব অর্থাৎ কেয়ারিং নেচার যত বাড়তে থাকবে, ষষ্ঠ ভাবের গ্রহের অশুভ প্রভাব তত কমতে থাকবে। এই গ্রহের দশায় অল্প হলেও লোন করুন। হাতে ক্যাশ থাকলেও ইএমআই বা লোনের মাধ্যমে জিনিস কিনুন। এতে ষষ্ঠ ভাব অনেকাংশে ইউটিলাইজ হয়ে যাবে এবং এই ষষ্ঠ ভাবের অশুভ প্রভাব আপনার জীবনে কমতে থাকবে। চলে আসছি এবার অষ্টম ভাবের কথায়। অষ্টম ভাবকে নিয়ে মানুষ সব থেকে বেশি ভয়ের মধ্যে থাকে, কারণ অষ্টম ভাবকে মৃত্যুর ভাবও বলা হয়, কিন্তু বাস্তবে অষ্টম ভাব হলো আমাদের আয়ুর ভাব। ডিপ্রেশন অর্থাৎ বিষণ্ণতা, হিউমিলেশন প্রতারণা, প্রোক্র্যাস্টিনেশন অর্থাৎ দীর্ঘসূত্রিতার ভাব। অষ্টম ভাব থেকে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, পেন, কষ্ট, স্ট্রেস, ক্রনিক ইলনেসের আমরা বিচার করে থাকি। অষ্টম ভাব আমাদের সার্জারির ভাব, কাটা ছেঁড়া, রক্তপাতেরও ভাব। অষ্টম ভাবের মধ্যে একটা সাডেননেস আছে, হঠাৎ করে জীবনে বাধা, বিপত্তি, দুর্ঘটনা, সমস্যা নিয়ে আসতে পারে। এই অষ্টম ভাবের গ্রহরা সবসময় খারাপ ফল যে দেয় তা কিন্তু না। যারা রিসার্চার, সায়েন্টিস্ট, খুব গভীরে গিয়ে কিছু খুঁজছে বা ইনভেস্টিগেশন করছে, পিএইচডি করছে, সার্জেন্ট, জ্যোতিষ, তন্ত্র বা কোনো অকাল ফিল্ডের মধ্যে রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার, ম্যানুফ্যাকচারিং কাজের সাথে যুক্ত, তারা এই ভাবের গ্রহের দশা থেকে অনেকাংশেই শুভ ফল লাভ করে থাকেন। বাকিরা যারা এই অষ্টম ভাবের গ্রহ থেকে অশুভ ফল পাচ্ছেন তারা কি করতে পারেন? দেখুন আপনার অষ্টম ভাবেতে কোন গ্রহটা বসে রয়েছে। যে গ্রহ বসে রয়েছে তার সাথে সম্পর্কযুক্ত লিভিং সিগনিফিকেন্সকে কখনো হার্ম করবেন না বা কষ্ট দেবেন না। যেমন ধরুন আপনার অষ্টম ভাবেতে চন্দ্র অর্থাৎ মুন বসে রয়েছে। চন্দ্র আমাদের মায়ের কারক, মাকে কখনো কষ্ট দেবেন না। এছাড়াও চন্দ্র গাভীরও কারক, তাই গাভীকে কষ্ট দিলে বা গাভীর মাংস যদি আপনি ভক্ষণ করেন, আপনার জীবনে অনেক বাধা, বিপত্তি, দুর্ঘটনা আসার সম্ভাবনা তৈরি হবে।
অষ্টম ভাবে যদি মঙ্গল বসে থাকে, অষ্টম ভাবেতে মঙ্গল বসে থাকলে নর্মালি রক্তপাত হয়, বারবার দুর্ঘটনা, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হয়। এই রকম ক্ষেত্রে আপনাকে রেগুলার ব্লাড ডোনেশন করা উচিত। দ্বিতীয়ত আপনারা কি করতে পারেন, অষ্টম ভাবকে গুপ্ত ভাবও বলা হয়। অষ্টম ভাবের সবথেকে বড় রেমেডি হলো গুপ্ত দান করা। যা কিছু দান করবেন গোপন রাখবেন। যে কোনো গুপ্ত দান আপনার জন্য সুফল নিয়ে আসতে পারে। তবে যে গ্রহ বসে আছে তার সম্পর্কিত যদি গুপ্ত দান করেন সবথেকে বেশি সুফল আপনারা পেতে পারেন। চলে আসছি এবার দ্বাদশ ভাবের কথায়। দ্বাদশ ভাবকে অশুভ বলা হয়, কারণ দ্বাদশ ভাব থেকে সমস্ত প্রকার লসেস অর্থাৎ ব্যয়, জেল, জরিমানা, হসপিটালাইজেশন, আইসোলেশন, সেপারেশনের আমরা বিচার করে থাকি। দ্বাদশ ভাবের দশা অন্তর্দশায় অর্থাৎ দ্বাদশ ভাবের গ্রহের দশা অন্তর্দশায় আপনাকে লস করাতে পারে, প্রিয়জনের থেকে বিচ্ছিন্ন করাতে পারে, হসপিটালাইজেশনও করাতে পারে। কিন্তু বাস্তবে দ্বাদশ ভাবের আধ্যাত্মিক মহত্ব অনেক বড়। দ্বাদশ ভাব আমাদের মুক্তির ভাব। যখন আপনি সোল লেভেল বা হৃদয় থেকে স্বাধীন বা ফ্রি, ইন্ডিপেন্ডেন্ট ফিল করবেন, তখনই মুক্তির প্রশ্ন আসে। মুক্তি দুভাবে আসতে পারে, এক সমর্পণের মাধ্যমে আর দুই ত্যাগ বলিদানের মাধ্যমে। আমিত্ব, আমি করেছি, আমার তৈরি, এই মানসিকতা যখনই চলে যাবে তখনই আমাদের মুক্তি লাভ হয় এবং দ্বাদশ ভাব আমাদেরকে শুভ ফল দিতে থাকে। নর্মাল মানুষদের জন্য যারা লস দ্বারা পীড়িত, হসপিটালাইজেশন বা সেপারেশনের মাধ্যমে কষ্ট পাচ্ছেন, তারা কি করতে পারেন? কিছুটা হলেও আইসোলেট এনভায়রনমেন্টে থাকার অভ্যাস তৈরি করুন। অন্য কালচারে গিয়ে বা দূর স্থানে গিয়ে থাকুন, একা সময় কাটানোর, নিজের মধ্যে সময় কাটানোর চেষ্টা করুন। দ্বাদশ ভাব আমাদের ঘুম, বেডেরও কারক। শোয়ার জায়গার পরিবর্তনের মাধ্যমে বা বেডের ডিরেকশানের পরিবর্তনের মাধ্যমেও আপনি দ্বাদশ ভাব থেকে অশুভ প্রভাব কমাতে পারেন।
যাদের প্রয়োজন আছে এমন ব্যক্তিকে হসপিটালাইজেশনের খরচ দিন কিংবা মেডিসিন দান করুন। এক্ষেত্রেও আপনি দ্বাদশ ভাবের অশুভ ফল থেকে অনেকাংশে বাঁচতে পারেন। নিয়মিতভাবে যোগা, মেডিটেশন, প্রাণায়াম করলে, প্রাণায়ামের অভ্যাস করলে আপনারা দ্বাদশ ভাব থেকে অনেক ভালো ফল পাবেন। এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি, শাস্ত্রে ষষ্ঠ ভাবেতে শনি, মঙ্গল, রাহু এই সমস্ত অশুভ গ্রহ থাকলে তারা শুভ ফল দেয় বলা হয়। ষষ্ঠ ভাবেতে বৃহস্পতির অবস্থানকেও বিশেষভাবে শুভ মানা হয়। আর অষ্টম ভাবেতে বুধ যদি অবস্থান করে সেই বুধ খুব শুভ বলা হয়। আর দ্বাদশ ভাবেতে শুক্র অবস্থান করলে রতি এবং লক্ষ্মী সুখ দুটোই দিয়ে থাকে। তাই ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবেতে এই সমস্ত গ্রহগুলো অবস্থান করলে আপনার চিন্তার কারণ নেই। এখন আমরা jyotish shastra অনুসারে জানি যে যে ঘরে যে গ্রহ বসে থাকে সেই ভাবের প্রভাব সেই গ্রহ সবার আগে দেয়। এক্ষেত্রেও ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবে যে গ্রহরা বসে থাকে তারা যে সব সময় অশুভ প্রভাব দেবে তা কিন্তু না, কিছু কিছু ক্ষেত্রে শুভ ফলও আপনাদের দিতে পারে। তবে আমাদের উচিত অবশ্যই সাবধানে থাকা, কারণ এই সমস্ত ভাবগুলোর অধিকাংশ কারকত্বই আমাদের জন্য নেগেটিভ, চ্যালেঞ্জিং। আর যদি দশা অন্তর্দশায় আপনারা বিভিন্ন অশুভ প্রভাব পেতে থাকেন, যে নিয়মগুলো পালন করুন, যে নিয়মগুলো বললাম সেই নিয়মগুলো আপনারা পালন করুন, দেখবেন অনেকাংশে শুভ ফল পাবেন। নমস্কার।